আপনার ডিমের কার্টনগুলো ফেলে দেবেন না, বরং তাদের ছোট ছোট অংশগুলো মাটি বা বৃদ্ধির মাধ্যম দিয়ে পূর্ণ করুন। এই সহজ কৌশলটির মাধ্যমে আপনি সাধারণত যা ফেলে দেন তা একটি আদর্শ রসুনের বীজতলায় রূপান্তরিত করতে পারেন। আপনার ফ্রিজ থেকে একটি রসুনের কন্দ নিন এবং সাবধানে সমস্ত কাগজের খোসা সরিয়ে ফেলুন যতক্ষণ না কোয়া সম্পূর্ণ পরিষ্কার হয়। প্রস্তুত হওয়ার পর প্রতিটি রসুনের কোয়াকে কার্টনের একটি অংশে রাখুন। নিশ্চিত করুন যে বেসটি নিচের দিকে এবং সুচালো প্রান্তটি উপরের দিকে মুখ করে থাকে। মূল বিষয় হল প্রতিটি কোয়ার মধ্যে সামান্য ফাঁক রেখে দেওয়া, যাতে শিকড়গুলি কোনো সমস্যা ছাড়াই বিকশিত হতে পারে। এখন কার্টনটি একটি উষ্ণ, ভালোভাবে আলোকিত স্থানে রাখুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। পরবর্তী পনেরো দিনের মধ্যে আপনি দেখতে পাবেন কোয়াগুলি শিকড় গজাতে শুরু করবে, রসুনের গাছে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই সময়ের পর আপনি আপনার রসুনের চারা আপনার বাগান বা সবজি খেতে প্রতিস্থাপন করতে পারেন, যেখানে তারা শক্তিশালী এবং স্বাস্থ্যকরভাবে বৃদ্ধি পাবে, ফসল কাটার জন্য প্রস্তুত। বাড়িতে নিজের রসুন চাষ করার একটি সহজ এবং কার্যকর উপায়।